বাসায় যদি এরকম মজার একটা কেক বানানো হয়, বাইরে কিন্তু কেকই খেতে ইচ্ছে করবে না। আস্তে আস্তে দেখা যাবে যে বাসা থেকে মজার মজার কেক বানিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এরকম ঝটপট একটা কেক বানানোর রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই মজার এই কেকটা বানাতে বেশি সময় লাগবে না। আর এই কেকটা এত মজা, আর মনে হবে না যে বাইরে থেকে কিনে আনেননি, বাসায় বানিয়েছেন। এরকম একটা ডিম দিয়ে আমি এই কেকটা বানিয়ে নেব। একটা ডিমকে আমি ভালো করে চিনি দিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে আপনাদের এগ বিটার থাকলেও করে নিতে পারেন। তো এখানে আমি একটা গ্রেটার দিয়ে বা হ্যান্ড উইক্স দিয়ে একটা একটু নেড়ে নিচ্ছি। আর এই যে ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এই যে এই কাজটা কিন্তু আমার মেয়ে আমাকে হেল্প করছে। সাথে আমি একটু ময়দা দিয়ে দিলাম আর একটু বেকিং সোডা দিয়ে দিলাম, যেটা খাবার বেকিং পাউডার দিয়ে দিলাম, যেটা কিনা খাবার বেকিং পাউডার, ওইটা একটু সামান্য পরিমাণে দিয়ে। আর এখানে আমি কিন্তু ময়দা এক কাপ পরিমাণ দিয়েছি, হাফ কাপের কাপ এটা আমার। তো হাফ কাপ করে দুইবার দিয়েছি, বেশি দিব না, কারণ যেহেতু একটা ডিম দিয়ে আমি এটা বানাবো। আর ওই পরিমাণে কিন্তু আমি ময়দা ব্যবহার করেছি। আর সাথে কিন্তু আমি তেলটাও ওই পরিমাণে ব্যবহার করব, হাফ কাপ পরিমাণ তেল আর হাফ কাপ পরিমাণ দুধ দিব। দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে নিব। আর এটা কিন্তু আমার মেয়ে আমাকে হেল্প করছে, ওই করে নিচ্ছে। ভিডিওটা কিন্তু আমি আগেই করেছিলাম, কিন্তু দেওয়া হয়নি একটা কারণে। এই কারণে আমি আবার এই ভিডিওটা সব কিছু ভয়েস মেকওভার করে এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে একটা প্রবলেম হয়েছিল ভিডিওটাতে, এই জন্য আর আগে দিতে পারিনি, এখন দিয়ে দিলাম। আর এই যে এইটা সুন্দর করে এই যে একটু বেকিং পাউডার দিয়ে নিলাম, আবার একটু ফেটে নিচ্ছি খুব ভালো করে। এখন আমি এটাকে দুইটা ভাগ করে নেব। এখানের মধ্যে আমি অর্ধেকটাতে চকলেট মেল্ট করে নিয়েছি, ওইটা আর দেখালাম না, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে দিবেন। আর এই যে দেখেন আমি এটা কিভাবে দিচ্ছি, যেভাবে দিচ্ছি ওইভাবে কিন্তু দিতে হবে। এক, একবার সাদা দিচ্ছি, একবার চকলেট দিচ্ছি। তো সাদাটা হলো যেটাতে চকলেট মিশাইনি, আর যেটাতে চকলেট মিশিয়েছি ওটা হলো একটু চকলেট কালারের। এভাবে করে দিতে থাকলে আপনারা বুঝতে পারবেন। দেখতে কিন্তু জিনিসটা কঠিন মনে হলেও দেওয়ার সময় কিন্তু একদমই ইজি মনে হবে। তখন কিন্তু নিজেই ইচ্ছে এই জিনিসটা করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। আমি এই রাউন্ডটা একবার দিচ্ছি সাদাটা, আরেকবার দিচ্ছি চকলেটটা। এভাবে করে করে দুইটাই আমি কিন্তু মিলিয়ে মিলিয়ে দিয়ে নিচ্ছি। আর এই যে সুন্দর একটা স্টেপ বাই স্টেপ একটা কালার শেড চলে আসতেছে। এই কালার শেডটার জন্যই এই কেকটা এত মজা, আর এই কেকটা খেতে এত সুস্বাদু আর এত লোভনীয়, দেখেই কিন্তু আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর এভাবে করে আমি পুরোটা কেক রেডি করে ফেলেছি। এখানে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন একটু চকলেটটা লাস্ট একটু ছিল ওইটা দিয়ে এখন একটা কাঠির সাহায্যে আমি এটা একটু মিশিয়ে নিচ্ছি। দেখছেন কি সুন্দর হয়েছে পাতার মতো। আর এরকম একটা পাতিলের মধ্যে আমি বসিয়ে দিলাম, একদমই ইজি। পাতিলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে নিচে কিন্তু কাগজ দেওয়া হয়েছে। আর এই যে এটা কিন্তু আমার পুডিংয়ের বাটি, এখানে আমি পুডিংও বানাই আবার কেকও বানাই। এটা এই যে আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কতটা ইয়ামি হয়েছে। ভিতরটা কিন্তু অনেক কি মজা। আর যেহেতু এটা একটু মিষ্টি কেক, মিষ্টি যাদের ডায়াবেটিস কম তারাই খেতে পারবে, আসলে বাচ্চাদের জন্যই বানানো বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।